আসসালামু আলাইকুম গাইস, আজ আমি এসেছি আবার বাবু হরিচরণ রায় জমিদার বাড়ি শ্যামনগর। এই বাড়িটা হলো শ্যামনগর অবস্থিত। বাবু হরিচরণ রায় ওনার আধিপত্য আমলে এই বাড়িটা প্রতিষ্ঠিত করা হয়েছিল। তো গাইস বাড়িটি দেখুন, শত শত বছরের আগের জমিদার বাড়ি। তো দেখুন বাড়িটিতে পুরো বটগাছ ভর করেছে, যাকে বলা হয় এখন ভুতুড়ে বাড়ি। এটা কিন্তু আমার বাংলার গর্ব একটি বাড়ি। এই বাড়িটা কিন্তু এখন ভুতুড়ে বাড়ি হিসাবে পরিণত হয়েছে। তো গাইস বাড়িটি দেখুন আপনারা যে কত সুন্দর বাড়িটা। সেই আমলের দুইতলা বিশিষ্ট বাড়ি কিন্তু এখন প্রায় পাঁচতলা সমান উঁচু। তো গাইস সেই সময় মানুষের মন মানসিকতা কত সুন্দর ভালো ছিল। দেখেন আদি বাড়িটা এত সুন্দর করে ডেকোরেশন করেছে আর এত সুন্দর করে তৈরি করেছে যে শত বছর আগের বাড়িটাও এখনো সেভাবে আছে। তা আশা করবো গাইস সকলের দৃষ্টি আকর্ষণ করব, ঊর্ধ্বতন সকল প্রশাসন জেলা প্রশাসনের কাছে আশা করব যে ওনারা এই বাড়িটা যেন পুনরায় আবার মেরামত করে আমাদের বাংলা ঐতিহ্য ফিরিয়ে রাখে। এটা আমাদের আগামী পর্যটন কেন্দ্র হিসাবে মুক্ত করা হোক এবং পর্যটন কেন্দ্র হিসাবে এটা যেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হোক। তা আশা করি বাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই জমিদার বাড়ি দেশ ও বিদেশ থেকে ঘুরতে আসেন। তো গাইস বাড়িটা দেখুন শত শত বছর আগের পুরোনো আমলের সেই জমিদার বাড়ি। তো গাইস আজ আমি কিন্তু সেই জমিদার বাড়ি ঘুরতে এসেছি। দেখুন আপনারা জমিদার বাড়িটা অসম মানে অনেক সুন্দর বাড়ি এবং খুব ভয়ানক এখন, যেহেতু শত বছর আগের বাড়িটা। দেখুন গাইস বাড়িটা যতই শত বছর পুরনো হোক কিন্তু এখনো সে অটুটভাবে দাঁড়িয়ে আছে। আপনারা দেখুন বাড়িটার ভিতরটা আমি দেখাচ্ছি আপনাদের যে কত ভয়ানক বাড়ি। আর সেই আমলের বাড়ি মানে কি তো বোঝেন, দানব আকৃতির বাড়ি। এখন কিন্তু এই সমান বাড়ি, এটা কিন্তু দুইতল দুইতলা বিশিষ্ট একটি বাড়ি, কিন্তু মনে হচ্ছে যে পাঁচতলা বিশিষ্ট একটি বাড়ি। তো গাইজ এখন কিন্তু এমনই লম্বা চওড়া হয় না, এখন ছোট্ট ছোট্ট রুম হয়। আর সে আমলে বাড়িগুলো দেখুন যে কত সুন্দর, শত শত বছর আগের বাড়ি। তো দেখুন কারুকার্যগুলো কত সুন্দর, দেখুন আপনারা না দেখলে বিশ্বাস করবেন না এত সুন্দর। তো গাইস আপনারা যারা আসবেন অবশ্যই বাড়ি শ্যামনগর, দেশ ও বিদেশ থেকে যারা ঘুরতে আসবেন তারা একটু লোকেশন মনে করে রাখবেন। এটা সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা এরিয়া। শ্যামনগর বাস স্ট্যান্ডে নেমে পরে যে কোনো ভ্যানে বা যে কোনো গাড়িতে জিজ্ঞেস করলেই বলবে যে ভাই আমি শ্যামনগর জমিদার বাড়ি যাবো, বাবু হরিচরণ রায়। উনার আমলে এই বাড়িটা প্রতিষ্ঠিত ছিল। উনি রাজ এই জমিদার বাড়ি থেকে উনি জমিদারি শাসন করতো এবং খুব ভালো। দেখুন গাইস কত ভয়ানক বাড়ি। আমি এখন ভিতরে ঢুকে গিয়েছি, আপনাদের দেখাই। গাইস বাড়িটা দেখুন খুব ভয়ানক। ওই একটু দেখেন আপনার যে আপনারা দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন অবশ্যই গাইস আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আমি কিন্তু পুরো এখন ভিতরে ঢুকে গেছি গাইস, দেখুন। তো গাইস দেখুন এইটা হলো বাড়ির, আমার জানা মতে এটা হলো ওনাদের আমলে যে পূজা পূজা করা হতো সেই পূজার ঘরে সামনে যাচ্ছি আমি এখন। এটা পূজার ঘর, ওনারা যে সময় ছিল ওরা পূজা করতো এই ঘরে।
তো গাইস বাড়িটা দেখুন কত সুন্দর লাগছে, শত শত বছর আগের বাড়ি। বাবু হরিচরণ রায় ও ওনার পরিবার পরিবারনা এই বাড়িতেই থেকে গিয়েছে। এর আগেও ওনার প্রজন্মরা এই বাড়িতেই ছিল। ওনাদের আগে তো জমিদার আমল শাসন হতো, সেই আমলে ওনারা এখানে শাসন করতো।
বাড়ি কোথায়?
আপনি কি কাকি এই জায়গায় থাকেন নাকি?
হ্যাঁ, এখানে একা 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 থাকি বাবা।
হ্যাঁ, কেউ নেই না?
আমার আল্লাহ আছে সেটা বলো।
না তা তো। তো গাইস আপনারা দেখুন যে বাড়িটা কত পুরাতন আমলের বাড়ি, শত শত বছর আগের বাড়ি। তো গাইস আপনারা অবশ্যই একবার আসলেও এটা ঘুরে যাবেন, যেহেতু আদি পুরোনো আমলের জিনিস দেখতে খুব ভালো লাগে। আমরা তো এই আমলে ছিলাম না। তো দেখুন যে একটা ডেকোরেশনটা দেখুন আপনারা একটু মনোযোগ দিয়ে, যে কত সুন্দর ডেকোরেশন দেখুন। তো গাইস দেখুন, গাইস আপনারা দেখুন মনোযোগ দিয়ে ভিডিওটা, দেখবেন যে কত পুরাতন, এখন ভয়ানক রূপ নিয়েছে বাড়িটা। সেই সেই জমিদার বাড়ি, দেশ ও বিদেশ থেকে এই জমিদার বাড়ি ঘুরতে আসে। পুরো ভুতুড়ে বাড়ি আকৃতি নিয়েছে এখন দেখুন গাইস, বাড়ি তো নয়, মনে হচ্ছে এখন একটা ভুতুড়ে বাড়ি। তো গাইস আপনারা যদি অবশ্যই বাড়িটি কেমন লাগছে এবং জানাবেন আমার কমেন্ট বক্সে। ও আরো এরকম সুন্দর সুন্দর বাড়ি দেখানোর জন্য চেষ্টা করবো, আপনারা আমাকে উৎসাহিত করবেন। তো গাইস আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।